আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের ব্যক্তিবর্গ বেকু দিয়ে কিন্তু এই দোকানপাটগুলো ভাঙছে। আমরা সেই ভঙ্গন চিত্র কিন্তু ibm টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
মহাসড়কে যানজট নিরসনের জন্য আমরা মাঝে মাঝে উচ্ছেদ কাজ করি, বিশেষ করে সড়কের পাশাপাশি প্লাস মানে সরকারি জায়গায় যেগুলো আছে সেগুলো আমরা তুলে দিই। কিন্তু দেখা যায় তুলে দেওয়ার পরও আবারও আসে। এই জন্য আমাদের মাঝে মাঝে স্থানীয় প্রশাসন যেমন ইউনো মহোদয় বা এসিলেন্ট মহোদয় ওনাদের সাথে নিয়ে আমরা উচ্ছেদ করি। আজকে এই উচ্ছেদটা ইউনো মহোদয় উদ্যোগ নিয়েছেন, সেই হিসেবে আমরা ওনাদের সাথে উচ্ছেদ কাজ করতেছি।
আপনারা জানেন যে ত্রিশালের যে বাস স্ট্যান্ডের এলাকাটা, এখানে প্রচুর পরিমাণে অবৈধ স্থাপনা ছিল, যেগুলো আমরা আজকে উচ্ছেদ করছি। এই এখানে যে একটা যানজটের একটা সমস্যা আমাদের আছে অনেক আগে থেকেই, এর একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের রোডটা অবৈধভাবে দখল করে রোডের যে জায়গাটা কমে আসছে। তো আমরা আজকে উচ্ছেদ করছি। আপনারা যেটা বললেন যে এর আগে উচ্ছেদ হয়েছিল কিন্তু এটা থাকে না, এরপর থেকে এটা প্রপারলি মনিটরিং করা হবে। আমরা আসলে কাউকে আর বসতে দিব না। আমরা সবাই যদি সচেতন থাকি এবং সবাই যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করি, তাহলে এখানে আর নতুন করে কেউ বসতে পারবে না। আর আমি এতটুকু বলতে চাই যে এরপর থেকে কেউ যেন বসতে না পারে, এই জিনিসটা আমরা মানে আমাদের নজরদারিটা আমরা সবসময় রাখবো, যাতে এরপর থেকে বসতে না পারে। আর যারা এখানে সাধারণ জনগণ আছে তাদেরকে বলবো আপনাদেরকে একটু সচেতন হতে, এবং কেউ যদি বসার চেষ্টা করে এই জায়গায় অবৈধভাবে আমাদেরকে খবর দিতে, এবং তারাও যেন বাধা প্রদান করেন, আমাদেরকে খবর দেন, আমরা তাদেরকে সাথে সাথে সরিয়ে দেবো। তাহলে আশা করি যে এই জায়গাটা আমরা ক্লিয়ার রাখতে হবো পারবো এবং আমাদের রাস্তায় যানজট কমে যাবে, সেই সাথে আমাদের জনগণের যে ভোগান্তি সেটাও দিন দিন কমে যাবে।